একদিন প্রেম আমাকে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছিল। একজনকে যে কোনো মূল্যে পাওয়ার সুতীব্র ঘোর আমাকে দিগন্ত প্রকম্পিত করা ঝড়ের মতো করেছিল উন্মত্ত। রাত আর দিন আমি তখন বুঝতাম না কিছু। তার চিন্তায় কখন যে আমার দিন কেটে যেত, রাত কেটে যেত, জানতামই না। তাকে যে করেই হোক পাওয়ার জন্য একদিন আমি কি না করেছি। সকল লোকলজ্জা ঝেড়ে ফেলে আকাশের মতো সুবিস্তীর্ণ প্রেম নিয়ে তার কাছে ছুটে গিয়েছি বারবার, কিন্তু প্রত্যাখ্যাত হয়েছি প্রতিবার। চূড়ান্তভাবে প্রত্যাখ্যাত হওয়ার পর আমি চারপাশ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলাম বেশ কয়েক বছর। এখন আমি সম্পূর্ণ ভিন্ন এক আলাদা মানুষ। কেউ আমাকে ফিরিয়ে দিয়েছে বলে এখন আর কাঁদি না আমি। তার মুখচ্ছবি এখনো আমি হৃদয়ে বহন করে চলি, কিন্তু তাকে পাওয়ার সেই স্বার্থোন্মত্ত নেশা আজ আর নেই। আজ উদাত্ত আকাশের মতো এক স্বার্থহীন মানুষে পরিণত হয়েছি আমি। বৃষ্টি হয়ে আকাশের কান্না থেমে গেলেই ঝকঝকে আকাশ যেমন হয় সুন্দর প্রসন্ন, একদিন পাওয়ার উন্মত্ততায় আমি নদীর মতো সংকীর্ণ ছিলাম। আজ না পাওয়ার বেদনানন্দে আমি হয়েছি মহাসমুদ্রের মতো বিশাল, নিঃসীম, অনন্ত। একদিন দিগন্ত ছারখার করা দাও দাও আগুনের মতো প্রজ্বলিত ছিলাম আমি। আজ আমার শরীর কেবলই বিস্তীর্ণ জলের মতো শান্ত, ধীর, শীতল, প্রশান্ত। একদিন কাউকে পেয়ে জয়ী হওয়ার তীব্র ঘোরে আমি ছিলাম অস্থির চিত্ত। আজ আমি নিজেকে উজাড় করে বিলিয়ে দিয়ে জয়ী হওয়ার এক পরম নেশায় ধ্যানী একাগ্র চিত্ত। একদিন দুঃখ পাওয়ার ভয়ে আমি দুমড়ে মুচড়ে যেতাম। আজ আমার পা থেকে কেশাগ্র পর্যন্ত কেবলই দুঃখ আর দুঃখ। দুঃখগুলোই এখন আমার নিবিড় শান্তি, আনন্দ।